আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায়তারা চালিয়েছিল। আমি পরিষ্কার ভাষায় বলি, দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে, যেই রূপেই বলে থাকুক, যেই আকৃতিতেই বলে থাকুক, তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল। ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না। আমি ছিলাম সাল তিনজনের একজন, আহাদুস সালাসা। আমি ছিলাম তিনজনের একজন। আমার দুই পূর্বসূরিকে হত্যা করেছে, আমার আল্লামা আহমদ শফিকে তারা হত্যা করে। আমি যেন এদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি, এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বুনেছিল, এমন ষড়যন্ত্রের জাল তারা বিছিয়েছিল, যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে। মোহতারাম হাজিরিন, আমার কথা আর বেশি কিছু নয়। এই চারটা ঘটনা একই সূত্রে গাথা। আলেম সমাজকে বলবো, সরল হওয়া ভালো, এত সরল হওয়া ভালো না। আলেমদেরকে বলবো, সরল হওয়া ভালো, এত সরল হওয়া ভালো না। যারা সেদিন আল্লামা আহমদ শফিকে হত্যা করে, তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ ওলামায়ে ইসলামের উপর, হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকড় সহ উপড়ে ফেলবার পায়তারা করেছিল। কাজেই এগুলো সুন্দরভাবে, এগুলো যথাযথ তদন্ত, এর স্বরূপ উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে। কথা বলেন ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি।
ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জাতীয় সিরাত কমিটির উদ্যোগে আয়োজিত আজিমুশান সিরাতুন নবী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সদরে ইজলাস মোহতারামুল মাকাম হযরতুল আল্লাম ইমাদউদ্দিন হাফিজাহুল্লাহ, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী সাহেবান, সমবেত নবী প্রেমিক তৌহিদি জনতা, মাহফিলে বক্তব্য আমার সাড়ে তিন বছর পর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের মধ্য দিয়ে আমার এই ইফতেতাহ, এই নতুন সূচনা, এটাও যেন আল্লাহ পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ যেন বরকতময় করেন, কবুল করেন।
আমিন, আমিন।
কয়েকটা কাটা কাটা কথা আমি বলবো, কথাগুলোর মধ্যে তাসালসুল থাকবে না, অর্থাৎ ধারাবাহিকতা থাকবে না। এক একটা কথা শেষ হবে আর একটা কথা বলবো। সারাদিন আপনারা এখানে আজকের এই মুবারক মাহফিলে উপস্থিত আছেন, হযরত উলামায়ে কেরামের কাছ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন। প্রথম কথা হলো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকসাদে বিআসাত, যে উদ্দেশ্যে তিনি নবী হিসেবে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, মৌলিক কয়েকটা উদ্দেশ্যের কথা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন। তার মধ্যে চারটা উদ্দেশ্যের কথা সূরা বাকারা এবং সূরাতুল জুমআর মধ্যে একটু আংশিক পরিবর্তন সহ, একটু আগপিস সহ, একটা আগপিস সহ চারটা কথা আল্লাহ পাক বলেছেন। বাআসা উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আমি এই বিষয়ে অধিকাংশ এখানে শ্রোতা যারা, তারা কোরআন এবং হাদিসের এলেম সম্পর্কে কিছুটা খোঁজ খবর রাখেন। এরকম এই জায়গায় এই আয়াতের মধ্যে আল্লাহর নবীর আগমনের কিছু মৌলিক উদ্দেশ্য বর্ণনা করেছেন। আরেকটা আয়াত আমি তেলাওয়াত করেছি আমার খুতবার মধ্যে, এই আয়াতটাও কোরআনে পাকের কাছাকাছি শব্দে একাধিক জায়গায় এসেছে। সূরাতুস সফেও এসেছে, সূরা আলে ইমরানে এসেছে। সেটা হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের যে উদ্দেশ্যটা নিয়ে আজকের এই পৃথিবীতে নতুন জাহেলিয়াতের সাথে আমাদের মূল ইখতিলাফ এবং মতবিরোধ। বিশেষ করে আমি একটা কথা তো পরিষ্কার বলি, এই যে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং শেখ পরিবার, তাদের সাথে তাদের অনেক ভালো গুণাগুণ আমাদের সামনে বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে, কিন্তু মূল যেই জায়গাটায় তাদের সাথে আমাদের বিরোধ ছিল সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের যে মৌলিক উদ্দেশ্যসমূহ, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ বলতেছেন, আমি আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছি। বাসাফিল হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য ধর্ম, সত্য দিন এবং হেদায়েত দিয়ে আল্লাহ পাক তার নবীকে পাঠিয়েছেন। কেন? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, যেন আল্লাহর নবী আল্লাহর দ্বীনকে দুনিয়ার বাকি সকল মতামতের উপর, সকল মতাদর্শের উপর, সকল আদর্শের উপর যেন আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে পারেন। দ্বীনকে বিজয়ী করা আমাদের নবীর আগমনের একটা মৌলিক উদ্দেশ্য।